একটি প্রশ্ন ছাদ বাগানীদের সবসময়ই থাকে যে পানি কিভাবে দিব, কতটুকু দিব, কখন দিব। আজকে এই বিষয়টা একেবারে উদাহরণসহ পরিষ্কার আপনাদের বুঝিয়ে দিব। এই ভিডিওটা দেখলে আপনার আর কোনো সমস্যা হবে না, আপনি বুঝতে পারবেন কোন গাছটায় বা কোন টবে কখন কিভাবে পানি দেওয়া উচিত। তো প্রথমেই আসুন আমরা দেখাই যে এই যে আমার একটি পেয়ারা গাছ, এই যে এখানে হাফ ড্রাম, এই হাফ ড্রামে এই পেয়ারা গাছটা একটু লক্ষ্য করুন তো, পেয়ারা গাছের পাতাগুলো এই দেখুন নিচের দিকে ঝুলে আছে, এটা তো বোঝা যাচ্ছে এই যে, এবং হাত দিয়ে ধরুন খুব নরম। এই যে দেখুন পেয়ারার পাতাটা, এই যে মাথাটা কিন্তু নিচের দিকে ঝুলে আছে, তাই না? এটা উপরের দিকে থাকার কথা, সেটা এখানে ঝুলে পড়ে গেছে, ঝুলে আছে। এবং আপনি এই সময় পাতাটা ধরবেন, এই পাতাগুলো স্বাভাবিক না, একটু নরম স্বাভাবিক চেয়ে। এখন এটা এরকম কেন? এরকম থাকার কথা না, কিন্তু এরকম হয়েছে, তার কারণটা দেখাচ্ছি। তো এমনটি কেন হলো? এই যে এই পেয়ারা গাছটা, এই যে যেটা দেখালাম, সেই পেয়ারা গাছটার এই যে হাফ ড্রাম, হাফ ড্রামে পেয়ারা গাছটি, এই যে গোড়াটা দেখুন, এই গোড়ার মাটিটা একেবারে শুকনা, এই যে কিচ্ছু নাই এখানে, একেবারে শুকনা। দেখুন এই যে একেবারে সাদা হয়ে গেছে। এই ড্রামটায় পানি দেওয়ার দরকার ছিল, যেটা আজকে সকালে আমি দেইনি। কেন দেইনি? রাতে বৃষ্টি হয়েছে। তো রাতে বৃষ্টি হয়েছে, আমি বুঝতে পারিনি যে বৃষ্টি কতটুকু হয়েছে। বৃষ্টি সামান্য হয়েছে, যেটাতে এই গাছটা পুরোটা পর্যাপ্ত পানি পায় নাই। তো না পাওয়াতে এই দুপুরের রোদ্রে আবার এটা শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়াতে এই গাছগুলোর এফেক্ট পড়ছে। এই জন্য এই যে গাছের কচি ডালগুলো সে পানি না পেয়ে নিচের দিকে ঝুলে পড়ে গেছে। পুরো গাছটার এই অবস্থা দেখবেন, কচি ডালগুলো হবে কিন্তু শক্তগুলো পুরাতন ডালগুলো কিন্তু হবে না, কচি ডালগুলো সব নিচের দিকে ঝুঁকে পড়ছে। তার মানে এখানে পানি দরকার ছিল। তাহলে আপনাদের বুঝতে হবে পানি কখন প্রয়োজন হয়। যদি বৃষ্টিপাত প্রচুর হয়, আপনার মনে করতে হবে যে এই গাছটায় কতটুকু পানি লাগে। এটা সবসময় একটা হিসাব রাখতে হবে যে কোন গাছটায় কতটুকু পানি লাগে, কারণ আমাদের কিছু গাছে কম পানি লাগবে, কিছু গাছে বেশি পানি লাগবে। আমরা নতুন যে টবগুলো ব্যবহার করব সেগুলিতে কম পানি লাগবে, কারণ নতুন টবগুলোতে সাধারণত শিকড় কম থাকে, পানি কম লাগে। কিন্তু এই জাতীয় পুরাতন ড্রামগুলিতে পুরোটাই শিকড়, এটা 4-5 বছরের গাছ, পুরোটাই শিকড়। এ ধরনের গাছে পুরোটাই শিকড়। তো সুতরাং এর পানি বেশি লাগে এই গাছগুলিতে। এগুলো তো কিন্তু বড় গাছ, সুতরাং পানি বেশি লাগবে, আর তাই আমাদের পানি দিতে হবে। এবার আরেকটি দেখাচ্ছি, এই যে এখানে একটু ড্রাম দেখুন, যেটাও কিন্তু শুকনা, এই যে গোড়াটা শুকনা, কিন্তু এই গাছটা এমন হয়নি। কারণ কি সেটা আমি দেখি।
কারণ দেখুন, এটা একটু পেঁপে গাছ, পেঁপে গাছে পানি কম দিলেও চলে, সহজে সে দুর্বল হয় না। এই যে দেখেন, সে কিন্তু দুর্বল হয় নাই, এটাতে আজকে আমি পানি না দিলেও চলবে। এই যে দেখুন, যে কথাটা আমি একটু আগে বললাম যে নতুন গাছ হলে সেগুলিতে পানি কম লাগে। এই যে এই গাছটা, এটা একটা মালটা গাছ, এই যে মালটা গাছ, এটা একটা মালটা গাছ। তো মালটা গাছে কিন্তু পানি লাগতেছে না, কারণ এটা নতুন লাগানো এবং এখানে এখনো পুরোপুরি শিকড়, সে পুরো টপটায় শিকড় বিছিয়ে যায় নাই, তাই তার পানি কম লাগতেছে। একই আবহাওয়াতে এটা আমার পানি না দিলেও চলবে। এই যে দেখুন, এটা বেগুন গাছ, এই যে বেগুন গাছ, তাই না? এই বেগুন গাছে আমার ফুল আসছে, এই দেখুন বেগুন গাছে ফুল আসছে। এই বেগুন গাছটার মাটিটা কিন্তু মানে সেরকম শুকিয়ে যায়নি, কারণ এদের শিকড় কম এবং মাটি নতুন, তাই এরা শুকিয়ে যায়নি, এ পানি না দিলেও চলবে। তো বন্ধুরা, আমার মনে হয় আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি যে কখন কোন অবস্থায় পানি ব্যবহার করবেন আপনারা ছাদ বাগানে। তারপরে এই যে আমার ড্রাগন ফুল, এই যে ড্রাগন ফুল ফুটে আছে, এগুলিতে পানি লাগবে না, কারণ ড্রাগন গাছে এমনি পানি কম দিতে হয়, তাই এগুলি জরুরি না। এটা একেবারে শুকিয়ে গেলে তারপর দিতে হয়, আর না দিলেও কোনো সমস্যা নাই। 3 দিন 4 দিন রোদ পাইলেও এটা কোনো সমস্যা হয় না। দেখুন, এই যে ড্রাগন ফুল ফুটতেছে আমার, এটা আজ রাতেই ফুটবে। তারপর আরও পরিষ্কার করি আরেকটা বিষয়ে, এই যে দেখুন একটা সফেদা গাছ, পাশাপাশি এই যে পেয়ারা গাছ, পাশাপাশি সফেদা গাছ, এটা কিন্তু এই অবস্থা হয়নি। কেন হয়নি সেটা বলছি। বন্ধুরা দেখুন, এই যে সফেদা গাছের গোড়ার মাটিটা আমি দেখাচ্ছি, এটা একটু ভিজা ভিজা দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? দেখুন, এই যে সফেদা গাছ, কেন এটা ভিজা ভিজা দেখা যাচ্ছে? একই আবহাওয়াতে একই সময় বৃষ্টি হয়েছে, তারপরে একই ধরনের আমি পরিচর্যা করেছি, কেন দেখা যাচ্ছে? কারণ একটাই, এটার গোড়াটা, এটার গাছটা এমনভাবে উঠেছে গোড়ায় ছায়া পড়ে, অর্থাৎ প্রচুর রৌদ্র পায় না এটা, আর রৌদ্র না পাওয়াতে সে শুকায়নি, তাই সে কিন্তু কোনো সমস্যায় পড়ে নাই। সুতরাং কিভাবে বিষয়গুলো খেয়াল করতে হবে আমি কিন্তু পরিষ্কার করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা পরিষ্কারভাবে বুঝিয়ে উপকৃত হবেন, তাইলে আমার ভিডিও করার সার্থকতা। তারপরে দেখেন এই যে একটা লেবু গাছ, লেবু গাছে যে ফুল আছে, প্রচুর লেবু আছে, এই যে লেবু, এই যে লেবু, এই যে লেবু। একই আবহাওয়াতে দেখুন এটার গাছের গোড়াটা আমরা দেখি, এই যে দেখলাম একটু ভিজা ভিজা, কারণ এই জায়গাটা একটু ছায়া পড়তেছে। এখানে আমার ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কের কারণে এখানে ছায়া পড়ে, সেই জন্য তার মাটি শুকায় নেই। আর লেবু গাছে এমনিও 2-4 দিন পরে পরে দেওয়া যেতে পারে, তাই এটা পানি দিব না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।